নমস্কার বন্ধুরা, আমি আজকে রুই মাছের কাসন পোড়া ঝোল রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। রুই মাছগুলো আমি ভালো করে নুন হলুদ দিয়ে রেখে দিয়েছি। দিয়ে ফোড়নে লাগবে কাঁচা লঙ্কা, কালো জিরে আর এই সর্ষে, কালো সর্ষে। ওই কাসন পোড়াটাকে ওটাকে সর্ষে বলে, কাসন্দি এটাকে বলে, এটাকে বলে কাসন পোড়া ঝোল। স্বাদ মতো লবণ, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তেলের মধ্যে একটু নুন দিলে মাছটা আটকাবে না আর ছিটকাবেও না। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। সর্ষেটা আমি একটু কড়ায় একটু হালকা ভাজা ভাজা করে নেব, পুড়ে যাতে না যায় সেইভাবে ভাজতে হবে। ভাজা বলতে একটু গরম করে নেবো ভালো করে, যাতে পুড়ে না যায়। নিয়ে ওটাকে আমি গুঁড়ো করবো। মাছগুলো আমি খুব বেশি লাল করবো না, যেহেতু ঝোলে দেবো, এরকম হালকা করে একটু ভাজতে হবে। বাকি মাছগুলো আবার দিয়ে দেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো এবার। ফোড়নে দেবো কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা, এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে এবার আমি জলটা দিয়ে দেবো। মাছের ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো চেরা দুটো কাঁচা লঙ্কা, আর যে সর্ষেটা আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো। পাতলা ঝোল খেলে অল্প একটু গুঁড়ো দিলেই হবে, আর যদি ঘন খান তাহলে বেশি। দিয়ে আর কিছুক্ষণ ফুটতে দেবো। মাছের ঝোলটা আমার হয়ে গেছে। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে রুই মাছের কাসন পোড়া ঝোল রেসিপি করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে পাশে রাখা বেল বাটনটা প্রেস করবেন আর আমার ফেসবুক পেজটা ফলো করবেন।